আসসালামু আলাইকুম। তো হাসবেন্ড আসবে সৌদি আরব থেকে, তো এই উপলক্ষে কি কি এনেছি, আর বেশি তো সময় নেই, মাত্র তিন দিন। আর চলুন কি কি মার্কেট এনেছি দেখি।
প্রথমে দেখা যাচ্ছে জুতা, কালো কালারের। তো যাই হোক,
তো আমি মার্কেটে কিন্তু অল্প সময় নিয়ে গিয়েছি, মানে চারটার সময় গিয়েছি। আর এত সময় কি এত কিছু কেনা যায়, তার জন্য তেমন ঘোরা হয় নাই। আর প্রথম জুতাগুলো কিনেছি, ওই জুতাগুলো আর কেনার পর আবার এক জোড়া জুতো পছন্দ হয়েছে।
এই যে দেখেন, মানে ওই জুতাগুলো সেই জন্য এগুলো নিয়ে এসেছি। এই যে, তো তারপরে আবার আমার মেয়ের জুতা যখন কিনবো তখন আবার আমার আরেক জোড়া জুতা পছন্দ হয়েছে। এই যে এইগুলা একই ডিজাইনের, কালারটা অন্যরকম। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কি কালার আমি বুঝি না, বলতে পারি না। এই যে এটা কিন্তু কালো। তো আমার তিন জোড়া জুতা এনেছি। আর এই যে আমার মেয়ের জুতা, এটার মধ্যে এই যে আমার মেয়ের জুতা। আর একটু উন্নত মানের আনতে পারতাম, কিন্তু সময়ের কারণে আমি আনতে পারিনি, এগুলো এনেছি। তো যাই হোক, ওর আব্বু আসলে আবার মার্কেট করে দিবে ইনশাআল্লাহ। তো জুতা তো দেখলেন, আর কি এনেছি দেখবেন না? চলুন দেখা যাক। এই যে দেখেন কি এনেছি, বলেন তো কি এনেছি? এটা কি কি হতে পারে বলেন? অবশ্যই বুঝতে পেরে গিয়েছেন, এটা বুরখা। এই যে বুরকার ওড়নাটা এরকম, এক হাতে তো এই জন্য কষ্ট হচ্ছে দেখাইতে আর কি আপনাদের। এই যে, তো এই যে ওড়নাটা তো দেখা হয়েছে, এখন বুরকাটা দেখেন। এই যে দেখেন আমার বুরকা। আর বুরকাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। আর বুরকাটার দামও আমি বলে দিচ্ছি আপনাদের। বুরকাটার দাম হয়েছে চোদ্দোশো টাকা।
বোরকাটা চোদ্দোশো টাকা দিয়ে এনেছি। বললাম না অল্প দামে নিয়ে এসেছি, সময় নাই তেমন। তো এই যে আমার জুতাগুলো দেখেন, আবারও দেখাই আপনাদের। তো এই যে আরেকটা জিনিস কিন্তু এনেছি, এটা হচ্ছে একটা ব্যাগ আর কি, দেখতেই পাচ্ছেন। এগুলো আনা হয়েছে। আর এগুলো তো সব কিছু আপনাদেরকে দেখানো হয়েছে, এটা কিন্তু আপনাদেরকে দেখানো হয় নাই, এটা মানে এখনও বের করা হয় নাই বক্স থেকে। তো এটা যখন বের করব তখন দেখাবো আপনাদের। তো আজকে এগুলাই। আর এই যে দেখেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে ফ্যান পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য এই ফ্যানটা আমি নিয়ে এসেছি। তো চলুন বাতাস খাওয়া যাক। দুই, এই তিন। আচ্ছা বাতাস এখন বন্ধ করে দেই। তো বোরকাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তেমন করে দেখাতে পাচ্ছি না, কারণ একা হাতে তো, এই জন্য। তো আপনারা বলেন তো কি এনেছি? অবশ্যই আপনারা ওপরে দেখে মানে কার্টুনটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কি এনেছি। কে কে বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এটা এখনও আনবক্সিং করি নাই, করব তো আপনাদের সাথে নিয়েই করব।
যাই হোক, আজকের মতো এখানেই শেষ। তো আর কি কি মার্কেট করেছি অবশ্যই আপনাদেরকে পরে ভিডিওতে দেখাবো। আর হাসবেন্ড আসার তো মাত্র আর তিন দিন রয়েছে, আর আমার আরও অনেক কাজ রয়েছে, এগুলো করতে হবে, ঘরটা সাজাতে হবে, অনেক কেনাকাটা রয়েছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।